এখানকার লোকাল মানে এই টোটোওয়ালা দাদা আমাদের সাথে থাকবে সারাদিন।
করতে হবে না।
দাদার নাম কি তোমার? কার্তিক। দাদার বাড়ি silda. ছবি তুলছি, ভিডিও করছি, লাল লজ্জা পাচ্ছে। আরে এগুলো কোনো ব্যাপার না রে, এগুলো এইদিকে traditional মানে খাবার।
ভাবলাম যারা করে সব কাছে কি
পাহাড়ে গিয়ে মোমো খায় তারপর লজ্জা পায় না, হারিয়ে গেলে দোষ।
ভিডিও করতে
তো গাইজ বলছিলাম না যে তারাফেনি যে ভিউ পয়েন্ট আছে, এই যে সেইটা, এটা আর কি বৃষ্টির সময় jhargram আর বাঁকুড়ার বিচ্ছেদ বন্ধ হয়ে যায়, মানে যোগাযোগ বন্ধ হয়ে যায়, মানে এত জল হয় না, ওভারফ্লো হয়ে যায়, সেই জন্য যোগাযোগ বন্ধ হয়ে যায়। আর এখন হালকা হালকা জল বয়ে এই দিকে যাচ্ছে, ক্যানেলের দিকে জল বইছে। এখানে খাবার জন্য দাঁড়িয়েছি। ওই যে দূরে কত বড় বড় পাথর আর কি নদীর মধ্যে।
It's so special.
আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু এখন silda তে আছি, jhargram silda তে। তো guys what's up, welcome to new vlog from Jhargram episode 3। আমি সোমনাথ, আমি এখন আছি ঝাড়গ্রামের silda তে। আর আমরা এখানে এসেছি কাজের জন্য। আমরা এখানে এসে কী কাজ করি, কোথায় থাকি, সেগুলো আমি আমার ভিডিওতে দেখাই। আর আজকে আমরা যাব নারায়ণপুর silda হয়ে jhargram. jhargram না ওটা কি?
তুলতে আইলাম।
বাঁকুড়া বর্ডার।
হ্যাঁ সরি, বাঁকুড়া বর্ডারে। আর যেতে যেতে পথে কী করবো সেগুলো ভিডিওতে রেকর্ড করবো। এই যে এখানকার লোকাল মানে এই টোটোওয়ালা দাদা আমাদের সাথে থাকবে সারাদিন।
করতে হবে না।
দাদার নাম কি তোমার? কার্তিক। দাদার বাড়ি silda তে। তো টোটো আসতে আমরা রওনা দিয়ে দিয়েছি কাজের উদ্দেশ্যে। আর আমরা এখন যাব নারায়ণপুরে আগে, তারপরে আসবো silda তে এসে খাবো, তারপরে হচ্ছে যাব বাঁকুড়া বর্ডারের দিকে। আর সব জায়গায় আমরা যেখানে যাই সেখানকার লোকাল লোক না হলে আমাদের কাজ হয় না, কোনোভাবেই আর কি লোকাল লোকের সাহায্য লাগে। এই যে পিছনে সজল জন্য ইলেকশনে দাঁড়িয়েছে,
গুড মর্নিং, আমি বাম্বু চিহ্নে দাঁড়িয়েছি, আমাকে সবাই ভোট দেবেন।
আর এই যে মিস্টার লাল। এই যে আমরা নারায়ণপুরের মোড়ে এসেছি। যাদের নারায়ণপুরে বাড়ি silda তে বাড়ি, তারা চিনতে পারে এই মোড়টা। আর এসে আমাদের কাজ শুরু হয়ে গেল। এখনও লাল মানে কলেজে পড়েছে, এখনো মানে সিলেট চক নিয়ে ঘুরছে। লাল, what is this? তো গাইস আমাদের এখানেই আর কি কাজের স্টার্ট। নারায়ণপুর মার্কেটে এসে আমরা কাজ করছি। আর দেখি না পিছনে সব দুতলা মাটির বাড়ি, এই যে এগুলো সব দুতলা মাটির বাড়ি। এই বাজারটা এ কেলানি কাজ কি কাজ করছি আমরা, মানে রাস্তাটা মেজারমেন্ট করছি। এই যে সজল এখানে শুরু হয়ে গেছে।
আমাকে আর লালকে এই মালটা খাটাচ্ছে, খাতা পেন নিয়ে বসে আছে, শালা নেতা সেজেছে, ছেঁড়া নেতা
মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের পাশে আছে।
শালা। আর আমাকে আর লালকে খাটাচ্ছে, আমাদের দেখো ঘাম বেরিয়ে গেছে, আমার ঘাম। আর তোর মুখটা দেখ একটু ভাই, কিচ্ছু হয়নি, মুখটা চকচক করছে, আর আমাদের পুরো ঘাম
মুখ ঘামেনি নেতা না
এখানে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, এখানে এখানে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো এখানে।
বেরোচ্ছে। এ বন্ধু ক্যারাক আছে, ক্যারাকের ছবিটা তুলবো। জঙ্গলে গিয়ে কাজ করছি আমরা, আর এই মালটা গাড়ির মধ্যে ধুলো লেগেছে, তাই কিরম করছে দেখো, প্যাকিং হয়ে এসছে। এটাকে কি বলে ভাই? সান প্রোটেক্টর। আর আবার মুখের আবার চাদর আছে, শু আছে। আর আমি আর লাল শুধু জঙ্গলে জঙ্গলে ঘুরছি, আমাদের কোনো ইয়ে নেই। লাল কষ্ট হচ্ছে বললেই বাড়ি চলে যাবো।
আর কষ্ট নেতা তো
silda মার্কেট কিরম জমজমাট, তার মধ্যে কাজ করতেছে লাল রেডি, ফাঁকা পেলেই আর কি দাঁড়াবে। সবে সকাল কটা বাজে এখন? 9টা বাজতে যায়। না না এটা না, উল্টোটা উল্টোটা।
রসি তো
ঝাড়গ্রামে আসলে একটু হাঁড়িয়া না খেলে বেশ ঝাড়গ্রামে এসে বলে মনে হয় না। আমি বন্ধু আর এই যে লোকাল দাদাটা, দাদাকে ভাইরাল করে দেবো। আর এই যে আমার এসে পুরো মানে পরিবেশটা দেখা ওখানকার, তাই না?
কলকাতা তো
রাস্তার পাশে খেজুর গাড়িতে ঘেরা একটা বড় গাছের নিচে।
কলকাতা থেকে আসছি হাঁটা
হ্যাঁ দাদা বলছে যে কলকাতা থেকে এসছে হাড়িয়া খেতে। মুখ লুকাচ্ছি নাকি রে? এখান থেকে খেয়ে যাবো বাঁকুড়া বর্ডারের দিকে।
তাহলে দুটো করে দিতে যেতে
এগুলো ছবি তুলছি, ভিডিও করছে, লাল লজ্জা পাচ্ছে। আরে এগুলো কোনো ব্যাপার না রে, এগুলো এদিকে traditional মানে খাবার।
বাপজন ঝাড়া করে সব পাচ্ছে কি
পাহাড়ে গিয়ে মোমো খায়, তারপর লজ্জা পায় না, হারিয়ে গেলে দোষ।
তুই ভিডিও করতে
গুলোগন্ডির মতো লাগছে কালারটা, আবার লজ্জা হচ্ছে। খা, চিয়াস খা।
সিএস আমার
হোলির সময় এইসব খায় রে, এইসব খেতে হয়।
তাই
একটু লবণ দাও না এর মধ্যে, একটু বেশি। ব্যাস। এগুলো এরকম কষা কষা না, একটু লবণ না দিলে ভালো লাগে না। খাও খাও
হয়ে গেল এদের আর হয়ে গেল।
দাদা, একটু চেস করি। ইয়াস, শেষ হয়ে গেল। এটা কি মদ? মদ না তো তাহলে?
না না,
আরে তাহলে এটা আবার খেতে লজ্জা কি? এগুলো খাবার দে।
এটা শরীর ঠান্ডা করার জন্য।
অরেঞ্জ খাওয়া যায়, এগুলো খাওয়া তাই।
এটা কি চালা
হ্যাঁ
ভাজাটা? এটা এটা
চল। হ্যাঁ হ্যাঁ, ভাজা চাল,
আমার দিকে ভাজা পাওয়া যায় না,
ডান, ফিনিশ।
ভাজা চাল।
আমার দিকে আর দুবারে খেললে নেশা হয়ে 30 টাকা আছে।
কত? 30 টাকা আছে? এ মাই গড, আমি তো অলরেডি আনিনি।
আমাদের দিকে তো বড়ি দিয়ে।
বাদ দিন।
ঝাড়গ্রামে, পুরুলিয়াতে হাঁড়িয়া, মেদিনীপুরে চপ, তারপরে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দই চিড়া, জলপাইগুড়ি, শিলিগুড়ি গেলে তো মোমো। তাও এগুলো খেতে যদি লজ্জা পায় আর যদি বলতে যদি লজ্জা পায়, তাহলে আমাদের এদেশে থেকে লাভ নেই, দুবাইতে গিয়ে থাকতে হবে আমাদের।
যাবো।
আমরা 4 বছর আগে এসেছিলাম, যে এই বাড়িটার ছবি তুলেছিলাম আমি, ভুনু, পুলকদা। বাড়িটা প্রায় ভেঙে গেছে, আর এই ছবি বাড়িটার ছবি এখন আমার মোবাইলে আছে, যাতে সেটা যদি খুঁজে পাই তাহলে দেখাবো।
এই থামো থামো থামো, দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
আগেও বলেছে এইটা মেয়ে মানে কি মেয়ে, বাড়িটা মানে কালের নিয়মে এখন ভেঙে ভেঙে গেছে প্রায়, কিন্তু কালারটা এটা একই রকম আছে। তো গাইজ ফাইনালি আমরা একদম Jhargram বাঁকুড়া বর্ডারে চলে এসেছি। এই যে এইটা অনেকদিন আগে এসেছিলাম, এখন উঠে উঠে গেছে। এই যে এখান থেকে বাঁকুড়া টাউন কিংবা যাক 75 কিলোমিটার এখান থেকে উঠে গেছে।
না বাড়া, আমার ওই ডানে গেছে।
তখন পাশে 5 লেখা ছিল, এখন উঠে গেছে। এই যে আর শেষ পয়েন্টে একটু কাজ বাকি আছে, মাপঝোপ চলছে। আর ইয়ে ঝাড়গ্রামটা অনেক আগে আর কি পশ্চিম মেদিনীপুর ছিল। এই যে লেখা আছে পশ্চিম মেদিনীপুর জেলাতে আপনাকে স্বাগতম। আর এটা অনেক পরে, মানে 2017 সালে না কত সালে এটা ইয়ে Jhargram জেলা হয়েছে, একটু গুগলে করে দেখে নিই, Jhargram ডিস্ট্রিক্ট হয়েছে। তো যাই হোক, আমাদের কাজ শেষ এখানে। এইবার আমরা হচ্ছে তারাফেনীতে যাবো, খাবো, খেয়ে সেই নদীর ধারে যাবো ঘুরতে। কি বন্ধু খিদে পেয়েছে?
হাঁড়িয়া খেতে যাবে বন্ধুগণ, বাঘের দুধ।
আর তারপরে সেই ইয়ে দেখছিলাম ডুংরি, সেই ডুংরিতে আর কি যাবো এই দুপুরবেলা।
क्या गर्मी यार।
তো গাইজ বলছিলাম না যে তারাফেনী যে ভিউ পয়েন্ট আছে, এই যে সেইটা, এটা আর কি বৃষ্টির সময় Jhargram আর বাঁকুড়ার বিচ্ছেদ বন্ধ হয়ে যায়, মানে যোগাযোগ বন্ধ হয়ে যায়, মানে এত জল হয় না, ওভারফ্লো হয়ে যায়, সেই জন্য যোগাযোগ বন্ধ হয়ে যায়। আর এখন হালকা হালকা জল বয়ে এই দিকে যাচ্ছে, ক্যানেলের দিকে জল বইছে। এখানে খাবার জন্য দাঁড়িয়েছি। ওই যে দূরে কত বড় বড় পাথর আর কি নদীর মধ্যে। জায়গাটা এখন ফাঁকা, হয়তো বিকেলবেলা ছেলে মেয়েরা আসে ঘুরতে। কত বড় বড় আর কি এই পাথরগুলোকে কি পাথর বলে রে, সাদা সাদা পাথর, মার্বেল পাথর বলে মানে এগুলোকে, সাদা সাদা চকচক করছে। আর এই পাথরগুলোতে তো ঘরে আর বাথরুমে কেটে লাগায় এই পাথরগুলোকে। দেখি গরম না ঠান্ডা, কি বাড়া শালা, এই পাথরটা হেভি ঠান্ডা, এই রোদের মধ্যেও এটা ঠান্ডা।
এখন আমি আর লাল যাচ্ছি যে উঁচু পাথর পাথরগুলো আছে না, সেইগুলোতে দেখতে যাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি। লাল এদিকে তাকা, আমরা প্রায় চলে এসেছি। এই যে একটা পাহাড়, এই যে একটা পাথর মতো, এই এখানটায় এসেছি দেখতে। এছাড়া আরও একটু দূরে দূরে সব ডুংরি আছে, সেগুলোতে যাবো বলছিলাম, যাওয়া হয়নি। তাই ভাবলাম যে এখন সময় আছে, আমাদের রুমের পাশেই এই পাথর মতোটা, তাই এটা দেখছিলাম। পুরুলিয়াতে গেলে না এরকম প্রচুর দেখা যায়, প্রচুর দেখা যায়। সব একটু দূরেই যাবে, সব এরকম উঁচু উঁচু পাথর পাথর মতো। এখানে মানে ওই সেই ইয়ে ডুংরি হতে হতে আর হয়নি। এগুলো সে কীরকমভাবে হয়ে আছে, এগুলো হয়ে আছে বলতে হয়েছে, কাছাকাছি নেই রে লাল ডুংরি। আর ওই যে ওই দূরের ওই কারখানাটা এরকম একটা এর উপরে তৈরি করা, কীরকমভাবে খাঁজ খাঁজ হয়ে আছে এগুলো সব।
হুম, ফার্স্ট টাইপের পুরো কাঠের একদম,
মনে হচ্ছে না কাঠের।
তাই তো মনে হচ্ছে কাঠ।
তো গাইজ আমরা এখানে আসি কাজের জন্য, তাই আমাদের কাছে কাজটাই আগে। আরও যে আশেপাশে ঘোরার জায়গা আছে সেগুলোতে আমরা যেতে পারি না। মোটামুটি আমরা যে জায়গাতে থাকি, যে এলাকাতে থাকি, সেখানে যা ঘোরার জায়গা, দেখার জায়গা, সেইগুলো আমরা আর কি দেখি। তো গাইজ এই ছিল jhargram এপিসোড 3। দেখা হচ্ছে jhargram এপিসোড 4-এ অন্য কোনো একটা টাউন থেকে ঝাড়গ্রামের। বাই।
সবাইকে Good bye.